সাঈদ নামে এই ছেলেটা শহীদ হয়নি, ও নিজে আত্মহত্যা করেছে।
একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ। ইসলাম কারোর প্রতি এতটা জুলুম করছে কিনা যে সামনে হলে সবাই অস্ত্রধারী, কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আহলে হাদিসের এক মসজিদের ইমাম বলছে আবু সাঈদ নাকি শহীদ হয়নি, তাহলে কি হয়েছে আপনারা বলুন। তো এমন বক্তব্যটি শুনে আমাদের মাওলানা আমির হামজা তার প্রতিবাদ করেছে। চলুন কি প্রতিবাদ করেছে আমরা সেই বক্তব্যটি শুনে আসি, আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুনবেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কি প্রতিবাদ করেছে আমরা শুনে আসি আমির হামজা।
আবু সাঈদ নামে এই ছেলেটা শহীদ হয়নি, ও নিজে আত্মহত্যা করেছে।
একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ। ইসলাম কারোর প্রতি এতটা জুলুম করছে কিনা যে সামনে হলে সবাই অস্ত্রধারী, কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে, গুলির শব্দে খালি দৌড়ায় দৌড়ায়, জেদার মতো দোয়া ইউনুস পড়তেছে, মুনাফিকের দল দৌড়ায়, আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার, আরে মারিস না কেন, মার মার মার। এইটা কোনো ইমানদারের কাজ? এটা কোরআন হাদিস পড়ে আমরা পাই না।
আহলে হাদিসের নাম নিয়ে অনেক মানুষ আজ মানুষকে ধোকা দিচ্ছেন। আহলে হাদিস এই শব্দটা খারাপ না, কিন্তু শব্দটা নিয়ে আজ ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে এখনো পর্যন্ত জালেমদের পা চাটতেছে। কালকের বক্তব্য ছিল একজনের রফিক নামে, আমি নাম নিয়েছি এই কারণে চেনার জন্য। লোকটা জানাচ্ছে এখন জনগণকে আবু সাঈদ নামে এই ছেলেটা শহীদ হয়নি, ও নিজে আত্মহত্যা করেছে। বিশ্বনবী কোরআন হাদিসের ভেতরে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, কেউ যদি দেওয়াল চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায়, পানিতে ডুবে মারা যায় শহীদের মর্যাদা পায়। এ কথা কি নতুন শুনছেন? বলেন। আগুনে পড়ে যদি কেউ মারা যায় সে যদি শহীদের মর্যাদা পায়, অ্যাক্সিডেন্ট করে মরলে যদি শাহাদতের মর্যাদা পায়, এই পৃথিবীর ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবনটা যে দিয়ে দিল, তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলে তো দেখি। এবার আমাদের দুইটা নোটিশ বলছে, যেহেতু এই শব্দটা শুনে আজকে আজ দুই দিন ধরে অনেক জালেমের দোসর যারা, তারা এখনো পর্যন্ত অপপ্রচার চালাচ্ছে এদের বিরুদ্ধে, এই জন্য এই দুইটা নোটিশ বলছি। সূরা বাকারার একশো চুয়ান্ন নাম্বার আয়াত, দুই নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা, বারো নাম্বার তেরো নাম্বার লাইনে আছে, ভালো করে মিলাবে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আপনি হয়তো এভাবে এতদিন চিন্তা করেননি, যেভাবে আমি বলছি মিলিয়ে দেখেন। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু, হে পৃথিবীর লোকেরা, কেউ এ কথা মুখ দিয়ে বলবা না। কথা বলে মানুষ কি দিয়ে বলে না কেন? এই জন্য মুখের ওপর আল্লাহ নোটিশ দিয়েছেন, কেউ এ কথা বলবা না, একজন দুইজন না, কেউ বলবা না বহু বছর।
তো দর্শক, এতক্ষণ আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো এখন আপনাদের মন্তব্যকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন তাহলে এত কষ্ট করে আপনার একটা দেশ স্বাধীন করলো, যিনি নিজের বুক পেতে গুলি খেয়ে তিনি নাকি শহীদ হয়নি, তার বক্তব্যটা কি ঠিক আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমির হামজা কেমন প্রতিবাদটা করলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো দর্শক, আজকে পর্যন্ত, পরবর্তী কোনো কোনো ভিডিওতে আবার দেখা যাবে। আল্লাহ হাফেজ।